কেউ পাথর ছুঁড়ে মারলে তার জবাবে ফুল দিতে হয়। এই বিশ্বাস যারা হৃদয়ে ধারণ করে, তাদের হৃদয় সারা জীবনই ব্যথায় ভরা থাকে, কারণ তারা আঘাতের ভাষা শেখে না, শেখে ক্ষমার ভাষা। অথচ এই পৃথিবী ক্ষমাকে খুব কমই মূল্য দিতে জানে। যারা মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, বিনিময়ে কিছুই চায় না, তারাই আজীবন সবচেয়ে বেশি আঘাত পায়। মানুষকে আপন ভেবে বুকে টেনে নেয়, আর সেই বুকেই বারবার পাথর এসে লাগে। ভালোবাসাকে তারা আশ্রয় ভাবে, কিন্তু সেই আশ্রয়ই একদিন ক্ষতবিক্ষত করে দেয় হৃদয়টাকে। ভালো ব্যবহার করা, খুব সহজে বিশ্বাস করা, মানুষকে আপন ভেবে নেওয়া, এগুলো দুর্বলতা নয়, এগুলো এক একটা গুণ, ভালো গুণ। কিন্তু এই গুণগুলোকেই সবচেয়ে বেশি পিষে মারে মানুষ। কতটা অবহেলায়, কতটা নির্মমতায় তারা আঘাত করে যায়, তার হিসেব কোনো মানুষ রাখে না। এই মানুষগুলোর নীরব কান্না, চেপে রাখার কষ্ট, না বলা দীর্ঘশ্বাস, এসবের সাক্ষী একমাত্র ভগবান। মানুষ হয়তো হাসিটাই দেখে, কিন্তু হৃদয়ের ভেতরে রক্তক্ষরণটা কেউ দেখে না, কেউ না।